প্রতিটি মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন থাকে একটা নিজের ঘর। সেই স্বপ্নের পেছনে মানুষ কত অপমান, কষ্ট আর সংগ্রাম সয়ে যায় তা বলে শেষ করা যায় না। কিন্তু শেষমেশ যত বাধাই আসুক, তারা কোনো না কোনোভাবে সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা করেই যায়। আজকের গল্পেও দেখা যাবে বাসুদেবান নামের এক সাধারণ মানুষ ও তার পরিবার কি পারবে নিজেদের বাড়ির স্বপ্ন পূরণ করতে। এই নিয়েই তৈরি হয়েছে থ্রি বিএইচকে সিনেমার কাহিনী। যদি এমন আরও গল্প শুনতে চান, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কোনো সিনেমার এক্সপ্লেনেশন চান তা কমেন্টে লিখে জানান। আমরা চেষ্টা করব সেটা আপনাদের সামনে তুলে ধরতে। তো চলুন দেরি না করে শুরু করি গল্পটা। গল্পটা শুরু হয় দু হাজার ছয় সালে। চেন্নাই শহরের এক ভাড়া বাসায় থাকে চার সদস্যের পরিবার। বাবা বাসুদেবান, মা শান্তি, ছেলে প্রভু আর মেয়ে আরতি। পরিবারের কর্তা বাসুদেবানের একমাত্র স্বপ্ন নিজেদের একটা বাড়ি হবে। যৌবনে বাসুদেবনের জীবন সহজ ছিল না। মাত্র সতেরো বছর বয়সে বাবার মৃত্যু হয় ঋণের বোঝায়, আর সংসারের সব দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। কারখানায় মজুরির কাজ করে ভাইবোনদের পড়াশোনা করান, তাদের মানুষ করেন, এমনকি সবাইকে ঘর বানিয়ে দেন। কিন্তু তাজ্জব বিষয় হল, যাদের জন্য নিজের জীবন উৎসর্গ করলেন সেই ভাইবোনেরাই তাকে ভুলে গেল। একবার বোনের সঙ্গে কথা কাটাকাটিতে যখন বোন বলে বসে, তুই কোনোদিন ঘর কিনতে পারবি না, তখন বাসুদেবান অপমান সহ্য করতে না পেরে সম্পর্কই ছিন্ন করে ফেলেন। এখন তিনি একটা ফ্যাক্টরিতে অ্যাকাউন্টেন্টের চাকরি করেন। স্ত্রী শান্তি গৃহিণী, ছেলে প্রভু পড়ছে দ্বাদশ শ্রেণীতে আর মেয়ে আরতি নবমে। প্রভুর ভবিষ্যৎ গড়তে ভালো স্কুলে ভর্তি করানোর জন্য তিনি ডোনেশনও পর্যন্ত দিয়েছেন। কিন্তু সমস্যা হল প্রভুর পড়াশোনায় কোনো মন নেই। অন্যদিকে মেয়ে আরতি অনেক বুদ্ধিমতী। সে জানে বাবার পক্ষে বেশি খরচ সম্ভব নয়, তাই সরকারি স্কুলে পড়ে এবং সব সময় সেরা রেজাল্ট করে। তাদের ভাড়া বাসাটা শহরের মাঝখানে, অফিস স্কুলের কাছে। ভাড়া বেশি হলেও জায়গা ছোট হওয়ায় প্রভুর ভালো লাগে না। কিন্তু আরতি সান্ত্বনা দিয়ে বলে, একদিন আমরা থ্রি বিএইচকে ফ্ল্যাটে থাকব, তখন সব ঠিক হয়ে যাবে। একদিন বাড়িওয়ালা এসে খুব খারাপ ব্যবহার করে। এতে প্রভু রেগে যায়। কিন্তু বাসুদেবান ছেলেকে বোঝান, যতদিন ভাড়ায় আছি মানিয়ে চলতেই হবে। ছেলের পড়াশোনার খরচের প্রসঙ্গ টেনে রাগারাগিও করেন। এতে প্রভু বলে ফেলে, আমার ফি না হলে নাকি তুমি ঘর বানিয়ে ফেলতে। কথাটা বাসুদেবনের মনে দাগ কেটে যায়, যদিও পরে প্রভু ক্ষমা চেয়ে নেয়। এরপর বাসুদেবন পরিবারকে খুশির খবর দেন, বছরের পর বছর পরিশ্রম করে আমি সাড়ে সাত লাখ টাকা জমিয়েছি, কালই সেই টাকায় একটা ফ্ল্যাট বুক করব। খবর শুনে পুরো পরিবার আনন্দে ভরে ওঠে। তারা একসঙ্গে ফ্ল্যাট দেখতে শুরু করে। কিন্তু সমস্যা হল, বাজেট অনুযায়ী ফ্ল্যাট পাওয়া যায় শহরের বাইরে, যেখানে থাকতে তারা চায় না।
এক দালাল বাসুদেবানকে জানায়, দশ বছর আগে কিনলে বাজেটেই ভালো ফ্ল্যাট পেয়ে যেতে, এখন অন্তত পনেরো লাখ টাকা লাগবে। হিসেব করে দেখা যায় মাসে মাত্র দশ হাজার সঞ্চয়ে সেই টাকা জোগাড় করতে বছর দশেক লেগে যাবে। আর পুরানো ঋণের কারণে নতুন লোন নিতেও চাইছেন না বাসুদেবান। তখন আরতি এক দারুণ প্ল্যান করে, বলে মায়ের কাছে সাড়ে তিন লাখ টাকার গয়না আছে, যদি আমরা এখন থেকে মাসে পঁচিশ হাজার টাকা করে বাঁচাতে পারি তাহলে এক বছরের মধ্যেই টার্গেট পূরণ করা সম্ভব। এই আইডিয়া কাজে লাগাতে সবাই উদ্যোগী হয়। বাসুদেবান অতিরিক্ত সময় কাজ শুরু করেন আর মালিকও তাকে ভরসা করে অতিরিক্ত দশ হাজার টাকা বেতন দেন। স্ত্রী শান্তি বাড়িতে হোমমেড ফুডের ব্যবসা শুরু করেন। আস্তে আস্তে প্রতি মাসে সঞ্চয় বাড়তে থাকে। পরিবারের সবার মধ্যে নতুন উদ্দীপনা আসে। কিন্তু এই সুখ বেশি দিন পেকে না, কারণ প্রভু পড়াশোনায় মন না দেওয়ায় বোর্ড পরীক্ষায় ফেল করে বসে। স্কুল থেকে কড়া নির্দেশ আসে, শেষ সুযোগ দেওয়া হলো, এবারেও না পাশ করলে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে বের করে দেব। বাসুদেবান ছেলেকে রেগে বলেন, তোর ভবিষ্যৎ তোর হাতে, যদি পাশ করতে পারিস তাহলে ঘরে থাকতে পারবি। কথাটা প্রভুর মনে দাগ কেটে যায়। প্রভুর একমাত্র ভরসা তার বন্ধু এবং গোপন ভালোবাসা ঐশ্বর্যা। ঐশ্বর্যাও পড়াশোনায় দুর্বল, তাই ইন্টার পাশ করার জন্য কোচিংয়ে ভর্তি হয়। প্রভু প্রথমে টিউশনে যেতে চায় না, কারণ বাবার উপর অতিরিক্ত চাপ পড়বে। কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পারে এটাই শেষ ভরসা, তাই বাবাকে রাজি করায়। বাসুদেবান দ্বিধায় থাকলেও ছেলের মুখের দিকে তাকিয়ে মাসে এক হাজার টাকা ফি দিয়ে তাকে টিউশনে ভর্তি করান। সেখানেই প্রভু আর ঐশ্বর্যা মন দিয়ে পড়তে শুরু করে।
পরীক্ষায় পাশের খবর শুনে পুরো পরিবার আনন্দে ভরে ওঠে। বিশেষ করে বাসুদেব নিজের ছেলের জন্য গর্ব অনুভব করেন। প্রভু তখন ঐশ্বর্যাকে আইসক্রিম খেতে বাইরে ডাকলেও মেয়েটি দ্বিধা করে বলে, কেউ যদি দেখে ফেলে। তাই সেই দিনটা আর হয়ে ওঠে না। এরপর আসে দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা। পরিবারের সবার ভরসা এবার প্রভুর ওপর। পরীক্ষার দিন ঐশ্বর্যা দেরিতে সেন্টারে পৌঁছায়। প্রভু জিজ্ঞেস করলে শুধু এটাই বলে, কিছু কাজ ছিল। প্রভুর মন এদিক ওদিক ছুটে বেড়ায়, বাবার কষ্ট, সংসারের টানা পড়েন আর নিজের দায়িত্ব। তার উপর প্রশ্নপত্রও কঠিন হয়, ফলে ভালো লেখা হয় না। কয়েক সপ্তাহ পর রেজাল্ট বেরোয়। ঐশ্বর্যা প্রভুকে নিয়ে দেখে সে অল্পের জন্য পাশ করেছে। ফল দেখে প্রভুর মন ভেঙে যায়। ঐশ্বর্যা নিজে ফেল করে, প্রভু তাকে সাহস যোগায় আর অবশেষে দুজন মিলে প্রথমবারের মতো আইসক্রিম খেতে যায়। কে জানত এটাই তাদের শেষ দেখা হবে। এদিকে প্রভুর নম্বর এত কম যে ভালো কোনো কলেজে ভর্তি সম্ভব নয়। সিট পেতে দরকার মোটা ডোনেশন। পরিবার সিদ্ধান্ত নেয় বাড়ির জন্য জমা টাকা এখন প্রভুর পড়াশোনায় খরচ হবে, দু বছরের মধ্যে আবার জমানো যাবে। প্রভু আপত্তি জানালেও বাবা মা বোঝান, তোর ভবিষ্যৎ আগে।
প্রভুর ইচ্ছে ছিল মেকানিক্যাল পড়ার, কিন্তু ম্যানেজমেন্ট বলে IT পড়লেই চাকরির সুযোগ বেশি। বাইরের দুনিয়ার কিছু না জানা বাসুদেব তাদের কথাই মেনে নেন। এদিকে বাড়িওয়ালার সঙ্গে ঝামেলায় পরিবারকে অন্যত্র সরে যেতে হয়। নতুন কলেজে প্রভু প্রথমে খুব মনোযোগী হয়, ফার্স্ট বেঞ্চে বসে। ওখানেই পরিচয় হয় কল্লার সঙ্গে, এক গ্রাম্য ছেলে প্রচণ্ড কষ্টে করে এখানে এসেছে। কিন্তু কিছুদিন পরেই দুজন বুঝতে পারে আইটির বিষয়গুলো তাদের ধরাছোঁয়ার বাইরে। ধীরে ধীরে তারা লাস্ট বেঞ্চে নেমে যায়। প্রভু ঐশ্বর্যার খোঁজ করে, কিন্তু তার বাড়ি তখন ফাঁকা পড়ে আছে, কোথাও কোনো খোঁজ মেলে না। দু হাজার আট সালে আরতি দশম শ্রেণীর পরীক্ষায় তিরানব্বই পার্সেন্ট নম্বর পায়। পরিবার খুশিতে উচ্ছ্বসিত। বাবা মা ভাবে ভালো কোনো স্কুলে ভর্তি করবে, কিন্তু আরতি নিজেই বলে, আমি ইন্টার পর্যন্ত সরকারি স্কুলেই পড়ব, এগুলো তো আমাদের ঘরের জন্য। এমন সময়ে প্রভুর ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আসে, এক বিষয়ে ফেল। হতাশ হয়ে প্রভু বলে, আমি সারা জীবন ফেল করব। সে বোনের সাফল্যে গর্ব করলেও নিজেকে ব্যর্থ মনে করে। বাবাকে বলে বসে, বিটেক আমার দ্বারা হবে না। সে পড়াশোনা ছেড়ে দেবার কথা ভাবে। বন্ধু কল্লা বোঝায়, কিন্তু প্রভু শুনতে চায় না। এদিকে বাসুদেব ঘরের জন্য আরও পাঁচ লাখ জোগাড় করার চেষ্টা করেন। অনিচ্ছায় মালিকের কাছে লোন চাইতে হয়। মালিক রাজি হলেও দালাল জানায়, এখন ওই এলাকায় কুড়ি লাখ ছাড়া ফ্ল্যাট সম্ভব নয়। খবর শুনে ভেঙে পড়েন বাসুদেব। তবু বলেন, আমি চেষ্টা করব, না পারলে প্রভুই একদিন সামলাবে। বাবার মুখে এই কথা শুনে প্রভুর ভেতরটা নাড়িয়ে দেয়। সে ভাবে, যেভাবেই হোক পড়াশোনা শেষ করতেই হবে, বাবাকে সাহায্য করতেই হবে। তাই নতুন করে চেষ্টা শুরু হয়। প্রভু আর কল্লা কলেজের পাশাপাশি মেকানিক ওয়ার্কশপে কাজ করতে শুরু করে। বাড়তি আয়ে সংসারে সামান্য হলেও সাপোর্ট আসে। এদিকে দুর্ভাগ্য, বাসুদেবের মালিক হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। তার ছেলে ব্যবসার দায়িত্ব নেয় আর অফিসে ঘোষণা দেয়, এখন থেকে সব অ্যাকাউন্টস কম্পিউটারে হবে, এক মাসের মধ্যে ট্যালি না শিখলে চাকরি থাকবে না। প্রথমে বাসুদেব দিশেহারা হয়ে যান, কিন্তু মেয়ে আরতি তাকে ভালো কোনো কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি করায়। সেখান থেকে ট্যালি শিখে আবার চাকরি বাঁচান। এতে পরিবারে স্বস্তি ফেরে। তবু বাবার চোখে দুঃখ ধরা পড়ে যখন তিনি জানেন প্রভু বাড়তি আয়ের জন্য কাজ করছে। তিনি ছেলেকে বলেন, আমি যৌবনে যথেষ্ট কষ্ট করেছি, তোমাদের পড়াশোনার দায়িত্ব আমার, তোমার কাজ শুধু মন দিয়ে পড়া। কথাগুলো শুনে প্রভু বাবাকে জড়িয়ে ধরে। এমন সময় আবার বিপদ। বাসুদেবের শরীরে সমস্যা ধরা পড়ে, সার্জারি করতে হয়, সব সঞ্চয় খরচ হয়ে যায়। ঘর কেনার স্বপ্ন যেন আবার ধূলিসাৎ হয়ে যায়। সুস্থ হয়ে ফিরে বাসুদেব আবার কাজ শুরু করেন, কিন্তু এবার তিনি ভাই মুরলীর কাছে কষ্টের টাকা চান। মুরলী বলে, প্রভু বিটেক শেষ করে চাকরি পেলেই কষ্ট দেব। এবার প্রভু শপথ নেয়, চাকরি না পাওয়া পর্যন্ত সে হাল ছাড়বে না।
প্লেসমেন্ট সিজনে একের পর এক কোম্পানি তাকে রিজেক্ট করে। অবশেষে শেষ ইন্টারভিউর সুযোগ আসে। প্রচণ্ড পরিশ্রম করে তারা সাত রাউন্ড ক্লিয়ার করে ফাইনালে পৌঁছায়। বাসুদেব তখন দালালকে বলে, প্রভু চাকরি পেলেই বাড়ি নেওয়ার ব্যাপারে এগোব। কিন্তু ভাগ্য আবার ঝোঁকা দেয়। ইন্টারভিউতে প্রভু সিলেক্ট হয় না। ইন্টারভিউয়ার বলে, তোমাদের কাছে বইয়ের জ্ঞান আছে, কাজে লাগানোর ক্ষমতা নেই। তবে আশ্চর্যের বিষয়, সেই কলেজ থেকে শুধু কল্লাই চাকরি পায়। বন্ধুর সাফল্যে খুশি হলেও নিজের ব্যর্থতায় প্রভু ভেঙে পড়ে। এর মাঝেই হঠাৎ প্রবল বৃষ্টিতে তাদের ভাড়া বাড়ির জানালা ভেঙে।
চাকরিতে বারবার ব্যর্থ হওয়ায় প্রভুর পরিবার হতাশ হয়ে পড়ে। বাবা বাসুদেবান বুঝতে পারেন এখন আর বাড়ি কেনার স্বপ্ন ধরে রাখা বৃথা। তিনি ব্রোকারকে ফোন করে বলেন, আমার কখনোই কেনার ইচ্ছে ছিল না। পরিবার এরপর নতুন এক কম ভাড়ার বাড়ি খোঁজে, সেখানে চলে যায়। এদিকে বাসুদেবানের পুরনো অফিসও তাকে ছেড়ে দেয়। তরুণ কর্মী নেওয়া হয় তার জায়গায়। তিনি অন্য একটি চাকরি জোগাড় করলেও এবার সিদ্ধান্ত নেন বাড়ি কেনার স্বপ্নের পেছনে আর কষ্ট করবেন না। এমনকি স্ত্রীর ছোট ব্যবসাটিও বন্ধ করিয়ে দেন। প্রভু চাকরি খুঁজতে খুঁজতে অবশেষে একটি বিপিওতে যোগ দেয়। দিনরাত পরিশ্রম করে, কিন্তু বাবা তাকে সতর্ক করেন, এমন কাজে অভ্যস্ত হয়ে গেলে সারা জীবন এমনই চলবে, সরকারি চাকরির প্রস্তুতি নাও। প্রভু আবার ব্যাংক পরীক্ষার প্রস্তুতি শুরু করে। দুই হাজার বারোর আগস্টে একের পর এক পরীক্ষা দেয়, কিন্তু সবেতেই ব্যর্থ হয়। রাগে ভেঙে পড়ে, মনে হয় এখনও বাবার উপার্জনে নির্ভর করছে। ক্ষোভে কম্পিউটারের কিবোর্ডও ভেঙে ফেলে। তখন বাসুদেবন শান্তভাবে বলেন, তুই আমার বোঝা কখনোই ছিলি না, যখনই হাল ছেড়ে দিতে মন চাইবে আমাকে মনে করিস। এই কথাগুলো প্রভুর মনে গেঁথে যায়। সে সিদ্ধান্ত নেয়, ব্যর্থ হলেও লড়াই ছাড়বে না। হঠাৎ বন্ধু কল্লা জানায় তাদের অফিসে ইন্টারভিউ চলছে। প্রভু সুযোগ নেয় আর ভাগ্য সহায় হয়। অবশেষে চাকরি পেয়ে যায়। সে আর কল্লা উচ্ছ্বসিত হয়ে ওঠে। খবর শুনে ঘরের সবাইও খুশিতে ভরে ওঠে। প্রভু অফিসে ভালো কাজ করে, প্রবেশন শেষে ফুল টাইম কর্মচারী হয়। সময়ের চাকা ঘুরে যায়। পাঁচ বছর পর দুই হাজার সতেরো সালে আবার নতুন অধ্যায় শুরু হয়। আরতিও পড়াশোনা শেষ করে ভালো চাকরি পায়। ভাই বোন মিলে হোম লোন নেয় আর বাবা মাকে চমকে দিয়ে বলে, আমরা নিজেদের বাড়ি বানাতে যাচ্ছি। আনন্দে চোখ ভিজে ওঠে বাবা মায়ের। তখনই আসে নতুন মোড়। বাসুদেবনের ভাই মুরলী জানায়, আরতির জন্য ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব এসেছে। তারা কোনো যৌতুক চায় না, শুধু চাইছে বিয়েটা জমকালো হোক। বাসুদেবন মনে করেন এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। তাই বাড়ির প্ল্যান স্থগিত রেখে বিয়ের আয়োজন শুরু হয়। আরতির বিয়েতে লাখ লাখ টাকা খরচ হয়, কারণ সে ছোট থেকেই পরিবারের জন্য অনেক ত্যাগ করেছে। প্রভুও পিছু হটে না। তিন মাস পর প্রভুর বয়স ত্রিশে পৌঁছায়। পিছনে তাকালে শুধু লোন আর দায় চোখে পড়ে। এবার বাবা ভাবে ছেলেরও সংসার দরকার।
এমন সময় আসে সুন্দর নামের এক ধনী ব্যক্তি। সে প্রস্তাব দেয়, আমার মেয়ের সঙ্গে প্রভুর বিয়ে হলে আমি সব সম্পত্তি তার নামে করে দেব, বিয়ের পর ফ্ল্যাটও দেব। তবে শর্ত একটাই, তার মেয়ে রাগী, আগের দুটি বিয়ে ভেঙেছে। বাসুদেবন মনে করেন এতে ছেলের জীবন গুছিয়ে যাবে। প্রভুকে রাজি করান। দুদিন পরেই ঠিক হয় বাগদান। কিন্তু ঠিক তখনই ভাগ্যের আরেক খেলা। প্রভু হবু কনের সঙ্গে কেনাকাটা করতে গিয়ে মলে হঠাৎ দেখতে পায় ঐশ্বর্যা। সেখানে সে সেলস গার্ল হিসেবে কাজ করে। প্রভুর মন উথাল পাথাল হয়ে ওঠে। সরাসরি কথা বলতে পারে না। রাতে আবার গিয়ে তার সঙ্গে দেখা করে। ঐশ্বর্যার গল্পও তখন প্রকাশ পায়। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ফ্যাশন ডিজাইনার হওয়ার, কিন্তু তার বাবার মদ্যপান আর প্রতিদিনের মারধরে জীবন ভেঙে যায়। প্রথম পরীক্ষার দিনই বড় ঝগড়ার পর মা হসপিটালে ভর্তি হন। মাকে নিয়ে হসপিটালে থেকেও পরীক্ষা দিতে হয়েছিল, ফলে ফেল করে যায় আর তারপর গ্রামে ফিরে যায়। সেই ব্যর্থতাই তার জীবন পাল্টে যায়। প্রভু এবার সরাসরি তাকে বলে, আমরা কি বিয়ে করে নেব? ঐশ্বর্যার মনেও প্রভুর জন্য জায়গা ছিল, তাই সে রাজি হয়। প্রভু প্রথমবার নিজের জীবনের সিদ্ধান্তে দৃঢ় হয়। যখন ঘরে জানায়, মা আর বোন সমর্থন করে, কিন্তু বাবা সায় দেন না। বলেন, তাকে আবার শূন্য থেকে শুরু করতে হবে। প্রভুকে ঠান্ডাভাবে বলেন, যা তোর ভালো লাগে কর। এরপর আর কথা বলেন না। দুই হাজার একুশের ডিসেম্বর কোভিডের ধাক্কায় সবার জীবন উলটপালট হয়ে যায়। আবারও পরিবারকে ভাড়াবাড়ি পাল্টাতে হয়। এদিকে প্রভু আর ঐশ্বর্যা বিয়ে করে সংসার শুরু করে। প্রভুর একটাই স্বপ্ন, বাবা মা যেন জীবদ্দশায় নিজেদের বাড়িতে থাকেন। কিন্তু বাসুদেবন এখনও কথা বলেন না। ভিতরে ভিতরে কষ্ট জমে থাকে। স্ত্রী মাঝে মাঝে বলেন, কতদিন এভাবে রাগ করে থাকবেন শুধু বাড়ি না পাওয়ার জন্য? প্রভু চুপচাপ দিনরাত কাজ করে যায়। পাঁচ দিনের কাজকে ছয় দিন বানায়। ভাবে যদি বেতন বাড়ে তাহলে নতুন চাকরি নিয়ে জীবন গুছিয়ে নেবে। ব্যাংক লোনের জন্য চেষ্টা চালিয়ে যায়। শেষমেশ একদিন সুখবর আসে, ব্যাংক থেকে জানানো হয় হোম লোন অনুমোদিত হয়েছে। পরিবার উচ্ছ্বসিত হয়ে ওঠে। প্রভু খবরটা বাবাকে জানায়, তিনিও খুশি হন, কিন্তু এত বছরের দূরত্ব মুছে চায় না। এদিকে আরতির বিয়ে সুখের হয়নি। স্বামী স্ত্রীর ঝগড়ার সময় একদিন রাগের মাথায় সে স্বামীর মাথায় আঘাত করে। এতে বড় বিবাদ বাঁধে দুই পরিবারে, আর সেখান থেকেই শুরু হয় নতুন সংকট।
শ্বশুরবাড়ির লোকেরা আরতি নামে গার্হস্থ্য হিংসার মামলা করে, কিন্তু আরতি তার মেয়েকে নিয়ে বাবার বাড়ি ফিরে আসে। ঘরের লোকেরা বলে, সে তোকে মারত না, তবে তুই কেন তাকে মারলি? আরতি রাগে বলে, মারাই শুধু হিংসা নয়, তাদের পরিবারই ভালো না। তাদের কাছে টাকা আছে, তাই খুব অহংকারও আছে। তারা ভেবেছিল আমি সব সহ্য করব বলেই আমাকে বেছে বিয়ে করেছে। তাদের বড় ছেলে আর দ্বিতীয় ছেলের বিয়ে হয়েছিল ধনী ঘরের মেয়েদের সঙ্গে, কিন্তু তারা সহ্য করতে পারেনি, তাই তালাক দিয়ে চলে যায়। এজন্য এবার এমন বউ চাইছিল যে সব সহ্য করবে। আমাকে বিয়ে করিয়ে চাকরি ছাড়ালো, ঘরের সব কাজ করালো, তারপর আমার মেয়ে জন্মালো। আমি সব সহ্য করেছি, কিন্তু আমার স্বামী বলল, না তোকে আমি পছন্দ করি, না তোর মেয়েকে। পরিবারের চাপে তোকে বিয়ে করেছি, তাই রাগে আমি তার মাথা ফাটিয়ে দিয়েছি।
ঘরের লোকেরা আরতির কষ্ট বুঝে তাকে সান্ত্বনা দেয়। ঐশ্বরিয়া তার পাশে থেকে সাহস যোগায়। এটা দেখে বাসুদেবন খুব খুশি হয় এবং নিজের ভুল বুঝে ঐশ্বরিয়ার সঙ্গে কথা বলা শুরু করে। এতে ঐশ্বরিয়া আর শান্তি দুজনেই খুশি হয়। কিছুদিন এভাবে কেটে যায়। আজ প্রভু লোনের টাকা নিতে ব্যাংকে যাচ্ছে। সে শুধু তার বাবাকেই ব্যাপারটা জানিয়েছিল। আরতি প্রভুকে ডেকে তার বাবার সঙ্গে কথা বলায়। এতে সবাই খুব খুশি হয়। প্রভু দিন রাত পরিশ্রম করে, কিন্তু অফিসের লোকেরা বলে, তোর পারফরমেন্সে উন্নতি হয়নি, তাই ইনক্রিমেন্ট হবে না। প্রভু চাকরি থেকে ক্লান্ত হয়ে পড়ে এবং ছেড়ে দেওয়ার কথা ভাবে, কিন্তু তার ঊর্ধ্বতন বলে, চাকরি ছেড়ে কি করবে, লোনের কিস্তি অনেক বেশি, ছেড়েও কোথাও একই বেতন একই পথ পাবে, আবার নতুন করে পরিশ্রম করতে হবে, এটা এক চক্র। আমার কথা মানো, এখানেই পরিশ্রম করো, নইলে কঠিন হবে। এতে প্রভুর এত রাগ হয় যে সে মারতে চায়, কিন্তু ভাবে তার কথা তো সত্যি, তাই চুপচাপ সরে যায়। প্রভু ব্যাংকে যায় লোনের জন্য, কিন্তু চাকরিটা তার ভালো লাগে না। যদি সে লোন নেয় তবে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পছন্দ হোক বা না হোক একই চাকরিতে থাকতে হবে। লোন শোধ হতে হতে তার বয়স সহজেই পঞ্চাশ ছাড়িয়ে যাবে। ভয় পেয়ে প্রভু তার পঁয়ত্রিশ বছরের স্বপ্ন ছেড়ে দেয় এবং লোন না নিয়ে ফিরে আসে। ঘরের লোকেরা নতুন বাড়ির কথা শুনে খুশি হয়, কিন্তু প্রভু কষ্টে বলে, আমি এই জীবন আর চালাতে পারবো না, যতই বেতন হোক আমি আমার পছন্দের কাজ করতে চাই। বাসুদেবন বলে, যাই হোক তোর ভবিষ্যৎ তো গড়বে না, এখন লোন নিয়ে পরিশ্রম কর, তোর ভবিষ্যৎ ভালো হবে। প্রভু বলে, কেমন ভবিষ্যৎ বাবা, ভবিষ্যতের জন্য আজকের সুখ হারাচ্ছি, আমি এই জীবন আর চালাতে পারবো না। বাসুদেবন বলে, তোর যেটা ভালো লাগে কর, তবে আর এই ঘরে বাড়ির কথা কেউ বলবে না। প্রভু ভেবে ঠিক করে যে সে নিজের পছন্দের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করবে। আরতি তার স্বামীকে তালাক দিয়ে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। বাসুদেবন কিছু বলতে পারে না এবং খুব দুঃখে ভাবে, আমার ছেলেমেয়ের জীবন নষ্ট হয়ে গেল। আরতি তালাক নিয়ে একটি কোম্পানিতে বিপিও চাকরি নেয়। প্রভু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে এবং ওয়ার্কশপে কাজ শেখা শুরু করে। তাদের পরিশ্রম দেখে বাসুদেবন চুপচাপ দুঃখ পায়। দিন কেটে যায়। আরতি ধীরে ধীরে পরিশ্রম করে ব্যাংকে চাকরি পায়। ঘরের লোকেরা খুব খুশি হয়। প্রভুও ভালোভাবে পড়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়। দুজনেই ভালো চাকরি করতে করতে সংসারের দায়িত্ব নেয়। দুজনেই কঠোর পরিশ্রম করে দু হাজার সাতাশ সালে নিজেদের একটি বাড়ি কিনে ফেলে। তখন তাদের বাবা মায়ের বয়স বেশ হয়ে গেছে। তারা নতুন বাড়ি দেখে খুব খুশি হয়। ঘরে প্রভুর জন্য একটি ঘর, আরতির জন্য একটি ঘর আর বাবা মায়ের জন্য একটি ঘর থাকে। বাড়ির বাইরে বোর্ডে লেখা থাকে বাসুদেবান অ্যান্ড ফ্যামিলি। এটা দেখে বাসুদেবান আর শান্তি খুব খুশি হয়। তাদের দেখে পরিবারের সবাই খুশি হয়। প্রভু তার বাবাকে বলে, আমরা জিতেছি বাবা, আমরা জিতেছি। এইভাবে সিনেমাটা সুখের সঙ্গে শেষ হয়।
রূপকথার ফ্রেমের পক্ষ থেকে রইল ভালোবাসা। ভালো থাকুন, পাশে থাকুন, কারণ গল্প তখনই সার্থক হয় যখন তা কাউকে ছুঁয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিবার, শুধু আপনাদের জন্য, রূপকথার ফ্রেমে।